নাও দিদি, দিদি গাড়ি টিটি, ঘ টিটি। কি হচ্ছে? পাপাকে একটু ফোন করেছো? পাপাকে ফোন করে দিয়েছো? কোথায় পাপাকে ফোন করেছো? আমি তো দেখিনি। এই তো ফোন তোমার, এ নাও, পাপাকে ফোন করে দাও। হ্যালো হ্যালো বলো পাপা, বলো হ্যালো, বলো পাপা বলছে হ্যালো, বলো বলো। হুম পাপা, পাপা চকলেট বলো, বলো পাপাকে। পাপা আমার জন্যই চকলেট নিয়ে আসবে, অন্বেষা বলেনি যখন, অন্বেষার জন্য কিচ্ছু নিয়ে আসবে না। পাপা চকলেট জেলি হাম বেরু মা পাপা ভোঁ টিটি নন দেখতে যাব বলেছো পাপাকে? পাপা কবে আসবে? পাপাকে বলেছো? পাপা বলছো? পাপা কবে আসবে? আমি টিটি বেরু যাব।
চকলেট খাবো, আইসক্রিম খাবো, আর আর কি খাবে তুমি? ফুচকা বলো, ফুচকা ফুচকা খাবে নি? তাহলে কি খাবে তুমি বাবা? কেক খাবে? কেক কেকও খাবে নি? শুধু চকলেট খাবে আর জেলি খাবে নাকি? জেলিও খাবে নি? আচ্ছা, ও ভুঁয়ে করে বেরু করতে হবে যেন মামার সাথে গিয়েছিলে, মামা গিয়েছিল বেরু ভুঁ করে। পাপার সঙ্গে যাবে নাকি? পাপার সাথে যাবে নি? রাগ করেছো তুমি? বাবা কতটা রাগ করেছো দেখে দাও তো একটু, কতটা রাগ করেছো একটু মুখ ফুলিয়ে দেখি দাও পাপাকে, দেখে দাও কত রাগ করেছো। ওরে বাবা, কোথায় উ হয়েছে দেখি। পাপাকে রাগ করে দেখি দাও, এরকম করে রাগ করে দেখি দাও। হুম হুম আমি কথা বলবো নি পাপার সাথে, বলো। রাগ দেখি দাও।
ফোন।
ফোন পাপাকে বলে দাও হ্যালো করে, এই তো ফোন। বাবা কি।